আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কাঠমিস্ত্রি সজীব সরকার অনেক ভালো আছি। দেশ ও দেশের বাহিরে থেকে যেনারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে অসংখ্য ধন্যবাদ জানাই যেনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেছেন, সেই সাথে ফেসবুক পেজে ফলো করে আমাকে সাপোর্ট করেছেন। আজকে হাজির হয়েছি নাটোর জেলার সিংড়া উপজেলার ইটালি গ্রামে। কাজ করছি ইটালি প্রাইমারি স্কুলের এক মাস্টার, যার নাম ফারুক হোসেন। তিনি খুব অতিথিপরায়ণ ও ভালো মানুষ। আমি বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে কাজ করে থাকি। এই কাজটিও এই মাস্টার আমার সাথে অনলাইনে যোগাযোগ করার মাধ্যমে করেছি। স্ক্রিনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এই ঘরের চাল ও বারান্দায় ব্যবহার করা হয়েছে কাঠের ফ্রেম ও 50 mm টালি টিন। আপনারা চাইলে অ্যাঙ্গেলের উপরেও এই টালি টিন ব্যবহার করতে পারেন। কাঠ এবং অ্যাঙ্গেল যেটা দিয়ে কাজ করেন না কেন ফিনিশিং আসবে মিস্ত্রির দক্ষতায়। কক্সবাজার থেকে এক ভাই হোয়াটসঅ্যাপে আমাকে কিছু ভিডিও পাঠিয়ে বলছেন যে ভাই মিস্ত্রি এরকম করছে, এটা মেরামতের কোনো উপায় আছে কিনা। স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন এই হচ্ছে মিস্ত্রির কাজ। সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য অদক্ষ মিস্ত্রি দিয়ে এভাবে কাজ করে নেবেন না, কারণ একটি বাড়ি একটি মানুষের স্বপ্ন। সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য আপনার স্বপ্নকে নষ্ট করতে পারেন না। আপনারা দক্ষ মিস্ত্রি নিন, 2 টাকা বেশি হলেও কাজটা অনেক ফিনিশিংয়ের সহিত হবে। এই ঘরের বেড়াতে ব্যবহার করা হয়েছে 420 mm গ্যালকোটিন। এই বাড়িটা কয়েকটা জেলার কাজের সমন্বয়ে নির্মাণ করা হয়েছে। টাঙ্গাইলের মণিপুরি চাল, বিক্রমপুরের শর্ট ঝালু বারান্দা এবং গাজীপুরের বেড়া। দেখতেই পাচ্ছেন বাড়িটা অনেক সুন্দর লাগছে। এই বাড়িটার কাজ এখনো চলছে। আরও কিছু জানালা লাগাতে হবে যেগুলো এখনো রেডি হয়নি। ভিতরে বাহিরে রঙের কাজ, সেলুনের কাজও বাকি আছে। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট হলে মোট কত টাকা খরচ হবে, দেখতে কেমন হবে এবং কয়টা রুম হবে, এই বিষয় নিয়ে বিস্তারিত তথ্য নিয়ে হাজির হব ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলের সাথে থাকুন। খুদা হাফেজ।